ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক, আজকে আমি তোমার দেহকে সংরক্ষণ করব। হাজারো বছর ধরে সমুদ্রের পানিতে পড়েছিল, তার দেহ মাছে খায় নাই, পচন ধরে নাই, কারণ হেফাজত করার দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ তাআলা হেফাজতের দায়িত্ব নিয়েছেন, মেডিসিনের কোনো প্রয়োজন নাই। কেন বলে লিতাকুনা লিমান খালফাকা আয়া, ও ফেরাউন, ক্ষমতার পাওয়ারে তুমি যে অন্ধ হয়ে গিয়েছিলে, এই বিষয়টা যেন অতীতে তোমার পরবর্তী মানুষেরা জানতে পারে, এই জন্য আমি তোমার দেহকে তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হিসাবে সংরক্ষণ করব। লিতাকুনা লিমান খালফাকা আয়া। এই নিদর্শন এখনো মিশরের জাদুঘরে আছে, কিন্তু আফসোস, আল্লাহ তাআলাও বলেন ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। অধিকাংশ মানুষ আল্লাহ তাআলার নিদর্শন সমূহের ব্যাপারে গাফেল, ওরা বোঝেই না কেন ওকে হেফাজত করছে আল্লাহ তাআলা। যদি বলেন সারা পৃথিবীর জালেমরা বুঝতো, এই পৃথিবীতে কোনো বিশৃঙ্খলা থাকতো না, গাজায় নিরহ মুসলমানদেরকে মরতে হতো না। কিন্তু ওরা কি মনে করে? ওরা অপরাধ করে ঠিক, আবার বলে এটা আমরা করতেছি মানুষকে শান্তি দেওয়ার জন্য, বিশৃঙ্খলা দূর করার জন্য। অথচ আল্লাহ তাআলা বলেন এরাই হলো বিশৃঙ্খলা সৃষ্টিকারী। এই মানুষগুলো যখন এদের দ্বৈত চরিত্র, তো এই মানুষগুলো যখন যেখানে যায় ওইখানে রূপ ধরে। এক ধরনের প্রাণী আছে গিরগিটি ধরনের, ও যেই গাছে যায় হুবহু ওই গাছের কালার সে একেবারে ধারণ করতে পারে। এর মধ্যে হাজারো হাজারো রং আছে, ও সাদাটার সাথে মিশবে, ওখানে মিশে থাকলে বোঝাই যাবে না যে এখানে একটা আছে, ওটা পুরো সাদা হয়ে যাবে। সবুজের সাথে মিশবে বলে পুরো সবুজ হয়ে যাবে। যেই কালারের সাথে মিশবে ওই কালারের সাথে সে তার দেহকে একবারে অ্যাডজাস্ট করে ফেলতে পারে। আমাদের সমাজে এই ধরনের কিছু মানুষ আছে না নাই? এরা ওদের কাছে গিয়া বলে আমরা তোমার দলে আছি, ওর দলে গিয়া তোমার দলে আছি। আমাদের গ্রামের মুরব্বীরা বলে এই দেশে কিছু ভোটার আছে, চেয়ারম্যান যদি 15 জন দাঁড়ায় ও 15 জনেরই লোক, ঠিক কিনা বলেন? মানে প্রত্যেকের অফিসে যাইয়া চা খায় আর কি কয়, শোনো আসলে তো আমি তোমার দলে, ও ওই জায়গায় গেছি কেন জানো, খোঁজ খবরই না তোমাকে কল লেগে। আর এক জায়গায় যাইয়া খায়, তুমি না ওইখানে গেলা ওই বুথের মধ্যে, ধুর মিয়া, আমি তোমার দলের লোক, ওইখানে তো গেছি খোঁজ খবর আই না তোমাকে জানানোর জন্য। এরকম লোক সমাজে আছে না নাই? বলেন এই ধরনের ক্যারেক্টার কি মুমিনের না মুনাফিকের? এদের অবস্থা কেমন? আল্লাহ তাআলা বলেন ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু কামা আমানাস সুফাহা।
আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তাদেরকে বলা হয় আমিনু, তোমরা ঈমান আনো, কামা আমানান নাস, মানুষেরা যেমন ঈমান এনেছে, এখানে উদ্দেশ্য হলো সাহাবায়ে কেরাম, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরাম যেমন ঈমান এনেছে। এই মানুষগুলো তখন কি করে বলে, কামা আমানান নাস ক্বালু, তারা বলে আনুমিনু কামা আমানাস সুফাহা। এখন তারা কি বলে? বলে আমরা কি ওই বোকাদের মতো ঈমান আনবো নাকি? আমরা কি বোকা নাকি? তার মানে তারা ইমানদারদেরকে বোকা বলে। তারা ইমানদারদেরকে কি বলে বলেন? বোকা বলে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্নাহুম হুমুস সুফাহাউ ওয়ালাকিন লা ইয়ালামুন। ওরা নিজেরাই যে বোকা, এটাও তারা নিজেরাই জানে না। এই পৃথিবীতে যেই মানুষগুলো ঈমান আনার সুযোগ থাকার পরেও ঈমান আনলো না, এই দুনিয়ার দিকে খেয়াল করে পার্থিব কিছু স্বার্থের জন্য, বলেন তো এদের চাইতে বোকা আর কেউ আছে নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসলে চালাক কারা আর বোকা কারা? বলে এই পৃথিবীতে আমরা চালাক বলি তাদের যারা অল্প সময় কাজে লাগিয়ে অনেক সম্পদের মালিক হয়ে যায়, দুনিয়ার অনেক পদ পদবিধারী হয়ে যায়। আমরা মনে করি এরা অনেক চালাক, কিন্তু আসল চালাক কারা? নবীজি বলেন, আসলে তো চালাক হলো তারা যারা এই অল্প দিনের দুনিয়াকে কাজে লাগিয়ে চিরশান্তির জান্নাতের মালিক হয়ে যায়, ওরা হলো মূলত চালাক। আর যারা এই ক্ষণস্থায়ী দুনিয়ার প্রলোভনে পড়ে, দুনিয়ার মোহে পড়ে চিরস্থায়ী জান্নাতের মালিকানা হারায়, বলে এই মানুষগুলোর মতো বোকা আর কেউ হতে পারে না। এজন্য প্রকৃতপক্ষে ইমানদারেরাই চালাক, বোকা কারা? যারা মুনাফিক, যারা কাফের, ইমানের মতো দৌলত যাদের নসিবে হয় নাই, বলে এদের মতো বোকা আর কেউ নাই। এখন এরা কি করে? وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا। যখন এরা ইমানদারদের সাথে মিলিত হয়, ইমানদারদের কাছে আসে, তখন বলে আমরা তো ঈমান এনেছি, আমরা তো তোমাদের দলভুক্ত। ওই যে নবীর পেছনে নামাজ পড়ে, মুসলমানদের সাথে জেহাদেও যায় গনিমতের আশায়। এরপরে আবার যখন তারা তাদের থেকে পৃথক হয়ে যায়, ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন।
যখন তারা মুমিনদের থেকে পৃথক হয়ে যায়, শয়তানদের সাথে মিলিত হয়। কোন শয়তান? মানুষ শয়তান। কোন শয়তান? মানুষ শয়তান। মনে রাখতে হবে, এই পৃথিবীতে শয়তান যে শুধু একাই জিন শয়তান তা না, ওর দোসররা মানব রূপে এই সমাজে, এই পৃথিবীতে আছে না নাই? এজন্য কোরআনুল কারীমের সর্বশেষ সূরা, সূরার নাম হলো সূরাতুন নাস। সূরার নাম কি? সূরাতুন নাস। এই সূরার মধ্যে সূরা ফালাক এবং সূরা নাস, এই দুই সূরার মধ্যে আল্লাহ তাআলা মুমিনদেরকে কিছু বিষয়ের অনিষ্ট থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে বলেছেন। এর মধ্যে একটা কি? আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ তাআলা এখানে শুধু জিন শয়তানের অনিষ্ট থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে বলেন নাই, সাথে সাথে মানুষ শয়তানের অনিষ্ট থেকেও আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইতে বলেছেন কি বলেন নাই? বলেছেন। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে মানুষের ক্ষতির থেকেও আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইব। এখন এখানে উদ্দেশ্য হলো কারা? বলে ওই কাফেররা, মানবরূপী শয়তানরা। যখন ওদের সাথে ওরা মিলিত হয় তখন তারা বলে আমরা তোমাদের সাথে আছি, ইন্না মাআকুম, আরে আমরা তোমাদের সাথে আছি। ইমানদারদের কাছে গেলে বলে আমরা আপনার দলের লোক। আবার যখন শয়তানদের কাছে যায় বলে আমরা আপনার দলের লোক। এতকাল এক দলে থেকে 15-16 বছর লুটপাট করে খাইছে, কোন মতে ওই দলের নেতার কাছে যায় কয় ভাই আসলে তো আপনার দলের লোক, এতকাল ভয়ে ওগুলো গেছিলাম। আছে না নাই? এদের চরিত্র কাদের চরিত্রের মতো? মুনাফিকদের চরিত্রের মতো। মনে রাখতে হবে, এগুলা কিন্তু সমাজের ভাইরাস। এরাই এক সময় ক্ষুদ্র থেকে বৃহৎ আকার ধারণ করে এই সমাজের মধ্যে, এই জাতির মধ্যে অনিষ্ট করার অপচেষ্টা এরা চালাবে, ঠিক কিনা বলেন? এজন্য ফোঁটা বড় হওয়ার আগেই অপারেশন করা দরকার, যাতে এটা বৃহৎ আকার না ধারণ করতে পারে। এ ব্যবস্থাপনা তো আমরা করব না, এটা যারা রাষ্ট্রের দায়িত্বশীল যারা, তারা এগুলা করবে। যাদের মাধ্যমে অতীতে অনিষ্ট হয়েছে, এখন তারা রূপ পরিবর্তন করে নিজেদেরকে ভালো বলে অভিহিত করতেছে। এদেরকে যদি ছেড়ে দেওয়া হয়, মনে রাখতে হবে এরা রং পরিবর্তন করবে, দল পরিবর্তন করবে, কিন্তু এদের চরিত্র পরিবর্তন হবে না। মনে রাখতে হবে, একটা মানুষ যতক্ষণ না তার চারিত্রিক পরিবর্তন না হয় ততক্ষণ এটা প্রকৃত মানুষ হয় না। আমাদের চেহারার সৌন্দর্য আসল সৌন্দর্য নয়, মূল সৌন্দর্য হলো চারিত্রিক সৌন্দর্য। আর যার অন্তর নেফাকে ভরা, রোগে ভরা, সে দেখতে যত সুন্দর হোক, আসলে সে সুন্দর হতে পারে।
এ মানুষগুলোর কাজ হলো মুমিনদের কাছে গিয়ে বলে আমরা আপনাদের সাথে, আবার কাফেরদের সাথে গিয়ে বলে আরে আমরা তো তোমাদের সাথেই আছি, ইন্না মাআকুম। তাইলে ওরা আবার জিজ্ঞাসা করে, তাইলে হুজুরদের কাছে গেলি কেন? তুই যেহেতু আমার দলের লোক, তোদেরকে হুজুরদের ওই মিটিং এ দেখলাম কেন? হুজুরদের ওই মাহফিলে দেখলাম কেন? বলে শোনো, ইন্নামা নাহনু মুস্তাহজিউন। এবার তারা বলে যে আসলে আমরা ওইখানে গেছি ওদেরকে উপহাস করার জন্য। কি করার জন্য গেছি? উপহাস করার জন্য, একটু মজা নেওয়ার জন্য গেছি। আসলে তো আমরা ওদের দলের লোক না, ওদের সাথে গিয়ে একটু ফুর্তি মজা করলাম, একটু ফ্যাসিলিটি গ্রহণ করলাম, ওই যে মুমিনদের সাথে মিশলাম, আরে নামাজ পড়ি, যুদ্ধে যাই, আসলে কি শত্রু মারার জন্য নাকি? আরে আমরা পেছনে থাকি, সময় যখন খারাপ দেখি আস্তে কাইটা পড়ি, আর যদি দেখি যে শত্রুরে হারাইয়াই দিছে, তাইলে ওদের কাছ থেকে একসাথে মিশে কিছু মালামাল লাভ করি, আরে এই জন্য যাই, আসলে আমরা ইমানদার নয়। ওরা কি বলতে চায়? আমাদেরকে ওরা উপহাস করে। আর আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। হায় হায়, আল্লাহ রাব্বুল আলামিনও এদের সাথে উপহাস করেন। তাহলে চিন্তা করতেছে যে এরা মুমিনদের সাথে উপহাস করে, এই মানুষগুলো মুমিনদেরকে ফাঁকি দিয়ে এই মানুষগুলো বেঁচে যাবে, আসলে এমনটা নয়। আল্লাহ তাআলা এদের সাথে উপহাস করেন এবং এদেরকে অবাধ্যতার সুযোগ দিতে থাকেন। কেন অবাধ্যতার সুযোগ দেয়? আগে বলছি, মনে আছে? এরা যতই আল্লাহর অবাধ্যতা করবে, যত বাড়বে, এদের শাস্তির প্রবণতা, উত্তাপ, কঠোরতা তত বাড়িয়ে দিবেন কে? এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদের ব্যাপারে বলেন, এরা কতটা বোকার বোকা, এরা যে কত বোকা বুঝে না। এরা যদি বুঝতো, এরা হেদায়েত বিক্রি করে গোমরাহিকে ক্রয় করত না। এজন্য আল্লাহ তাআলা এদের ব্যাপারে বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। বিশেষ করে এই বাংলাদেশের একটি পরিচিত শব্দ, এখন যদিও হয়তো কম শুনতেছেন, কিন্তু একটা সময় বেশি বেশি শুনছেন, ধর্ম ব্যবসায়ী। শুনছেন কি শুনেন নাই? আপনি এটাকে দুইটা দিক নিতে পারেন। একটা যদি পজিটিভ দিক নেন এক হিসাব, কিন্তু যারা ধর্ম ব্যবসায়ী এই কথা বলে বলে মুখে ফেনা তুলে ফেলতো, এরা মূলত খারাপ উদ্দেশ্যেই ব্যবহার করতো, ঠিক কিনা বলেন? আমাদের বিশেষ করে ওলামা একরামকে বলতো ধর্ম ব্যবসায়ী।
আসলে ধর্ম ব্যবসায়ী কারা? আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে পরিচয় দিয়ে বলেন, আল্লাহ তাআলা বলেন, উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালাতা বিল হুদা। আল্লাহ তাআলা বলেন, এরা হলো তারা যারা হেদায়েতের বিনিময়ে গোমরাহিকে খরিদ করে নিয়েছে, যারা তাদের ঈমানকে বিক্রয় করে কুফরিকে কিনে নিয়েছে, ঈমানকে ত্যাগ করেছে দুনিয়ার স্বার্থের জন্য গোমরাহিকে গ্রহণ করেছে। এই পৃথিবীর কিছু মানুষ আছে সম্পদের জন্য, ক্ষমতার জন্য, সম্মানের জন্য ঈমানকে বিক্রয় করে দেয়, আছে না নাই? বলে শোনো, তোমাকে মরণ আর আগ পর্যন্ত যতদিন বেঁচে থাকো ক্ষমতার মসনদে দেওয়া হবে। কাম হইল একটা, ইসলামের যত বারোটা বাজানো যায় বাজাবা, হুজুর্গ যত পিটানো যায় পিটাবা, তোমার ক্ষমতা নিশ্চিত। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই মানুষগুলো হলো তারা যারা ঈমানকে বিক্রয় করে গোমরাহিকে কিনেছে, মানে দুনিয়ার সামান্য কিছুর জন্য ঈমানকে বিসর্জন দিয়ে কুফরিকে গ্রহণ করেছে। এটা এদের এক ধরনের বিজনেস। মনে রাখবেন, একটা বিষয় হলো, কিছু মানুষ আছে এদেশের বড় বড় ব্যবসায়ীরা ব্যবসা করে না, জোরে বলেন, কিন্তু এরপরেও এরা কেন নির্বাচন করতে চায়? এই পৃথিবীর যারা প্রখ্যাত ব্যবসায়ী, বিজনেস ম্যাগনেট যারা, এরা প্রতিটা পদে পদে ভালো কাজ করলেও চিন্তা করতে হবে এর মধ্যে নিশ্চয়ই এদের কোনো বিজনেস মাইন্ড, বিজনেস গেম আছে। এখন বড় বড় শিল্পপতি, 50টা ফ্যাক্টরির মালিক, সে আবার নির্বাচন করতে চায় কেন? কারণ জানে, আরে এইখানে তো পরিশ্রম ইনভেস্ট খাটাইয়া ব্যবসা করা লাগতেছে, আমি যদি কোনো মতে একটা চেয়ার পাইয়া যাই তাহলে আমার আর পরিশ্রম করা লাগবে না, ওইখানে ফ্যাক্টরিতে যা কামাই হবে আমি চেয়ারে বসে তার চাইতে বেশি কামাই করব। আছে না নাই? এই যে করোনাকালীন সময় চিন্তা করে দেখেন, করোনাকালীন সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, কোন দেশের? ইংল্যান্ডের, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী, ওনার নাম জানি কি, ক্যামেরন, আমার মনে থাকে না। এখন এই ক্যামেরন উনি বলতেছে যে আমি প্রধানমন্ত্রীর দায়িত্ব ছেড়ে দিতে চাই। কেন ছাড়বেন? বলে আমি এই প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে গিয়ে আমার সংসার চালানো কঠিন হচ্ছে। আজীব কথা। বলে কেন? বলে আমি এই দায়িত্বে সময় দিতে গিয়ে আমার ব্যবসায় সময় দিতে পারতেছি না, যার কারণে আমার উপার্জন কম হচ্ছে, আমার পরিবার চালানো কষ্ট হচ্ছে, আর আমাকে প্রধানমন্ত্রীত্বের কারণে যেই ভাতা দেওয়া হয় ওটা দিয়ে আমার পরিবার চলে। আমি মনে মনে চিন্তা করি, তোর কপাল বড় পোড়ারে, তুই কেন ইংল্যান্ডে জন্ম নিলি? তোর উচিত ছিল বাংলাদেশে জন্ম নেওয়া, তোর প্রধানমন্ত্রী হওয়া লাগতো না। তুই যদি কোনো মতে এই দেশের মেম্বার হইতে পারতি, 5 বছর থাকলে তোর আর পেছনে তাকানো লাগতো না।
এজন্য এদেশের মানুষ জনসেবাকে ব্যবসা হিসাবে গ্রহণ করেছে একদল মানুষ, ঠিক কিনা বলেন? জনসেবাকে ব্যবসা হিসাবে গ্রহণ করেছে। এজন্য এই শ্রেণীর মানুষ, এই মুনাফিক যারা, এই মুনাফিকরাও মুসলমানের লেবাস ধরে কুফরি লালন করে ঈমানের বিনিময়ে দুনিয়াকে, গোমরাহিকে খরিদ করেছে। আল্লাহ তাআলা এটাকে ব্যবসা হিসাবে অভিহিত করেছেন। আল্লাহ বলেন, ফামা রাবিহাত তিজারাতুহুম ওমা কানু মুহতাদিন। এদের সর্বশেষ ফলাফল কি? এই যে ব্যবসা তারা করলো, ঈমান বেচা দুনিয়া করলো, দুনিয়া কিনলো, তাদের এই ব্যবসা তো আসলে লাভজনক হয় নাই। লাভজনক হয়েছে? জোরে বলেন, হয়েছে? চোখ দুটো বন্ধ হলেই তো সব শেষ। এ দুনিয়ার সফলতা বিফলতা এটা ক্ষণস্থায়ী। আপনার পাহাড় পরিমাণ সম্পদ আছে, আপনি টাকা পয়সার মালিক, ক্ষমতার মালিক।